নমস্কার, এসো সংস্কৃত শিখি চ্যানেলে আরও একবার স্বাগত। আজকে আমরা শিখব বচন, সংস্কৃত বচন। সংস্কৃত বচন আমরা কাকে বলবো? যে যার দ্বারা যখন আমরা কোনো কিছু সংখ্যা বুঝতে পারবো তখন সেটাকে আমরা বচন বলবো। এবং সংস্কৃত বচন হচ্ছে তিন তিন প্রকার, এক বচন, দ্বিবচন এবং বহু বচন। কিন্তু এছাড়াও কিছু কিছু শব্দ আছে যেগুলো কিনা সবসময় এক বচনান্ত হবে, মানে অর্থাৎ এক বচনেই হবে। এবং কিছু কিছু শব্দ আছে যেগুলো সবসময় দ্বিবচনেই হবে, আবার কিছু কিছু শব্দ আছে যেগুলো সবসময় বহু বচনেই হবে। তাহলে সেটাই আজকে আলোচনা করা হবে। চলুন শুরু করা যাক। তবে প্রথমে আমি এখানে লিখেছি যে সংস্কৃতে বচন, আমার নিচে লিখেছি যে বচনং সংখ্যা, অর্থাৎ বচন মানে এটা সংখ্যাকে বোঝাবে। তো এখানে রয়েছে এক বচন, দ্বিবচন ও বহু বচন। বচন তিন প্রকার প্রথমেই বললাম। যেমন এক বচন কি নর, নর হচ্ছে এক বচনে কিনা একটি মানুষ, পরে হচ্ছে নরৌ অর্থাৎ কিনা দুটি মানুষ, নরা অর্থাৎ অনেকগুলি মানুষ। তো এটা হলো মোটামুটি বচন, আমরা বুঝলাম যে এক বচন, দ্বিবচন এবং বহু বচন। এরপরে আমরা দেখব নিত্য এক বচনান্ত শব্দ, অর্থাৎ যে শব্দগুলো সবসময় এক বচনেই হবে। সেই শব্দগুলো কি কি? সমষ্টিবাচক দ্বয়, ত্রয়, চতুষ্টয়, গণ, বৃন্দ শব্দ সর্বদা এক বচনেই হবে। তার মধ্যে দ্বয়, ত্রয়, চতুষ্টয় আর বৃন্দ এই শব্দগুলো রূপ হবে ক্লীবলিঙ্গের মতো এবং গণ শব্দটা হবে পুংলিঙ্গের মতো। এখানে কতগুলো উদাহরণ রয়েছে যে দ্বয়, যেমন কিনা বালিকা দ্বয়ম, অর্থাৎ দুইজন বালিকা, এটা কিন্তু কি শব্দের মতো হলো? ক্লীবলিঙ্গ শব্দের মতো হলো। যে দ্বয় শব্দটা ক্লীবলিঙ্গ শব্দ, দ্বয় শব্দের মতো হলো যে দুজন বালিকা। এবারে ত্রয়, ব্রাহ্মণ ত্রয়ম, অর্থাৎ তিনজন ব্রাহ্মণ কিনা, এটাও হয়ে গেল ক্লীবলিঙ্গ শব্দের মতো। ফল শব্দ ক্লীবলিঙ্গ যে ফলম, সেইভাবে এক বচনে হলো ব্রাহ্মণ, ব্রাহ্মণ যদি শুধু ব্রাহ্মণ তিনটে বলা হতো তাহলে এখানে ব্রাহ্মণটা নর শব্দের মতো ব্রাহ্মণ না হয়েছে, যেহেতু ত্রয় শব্দটার সঙ্গে যুক্ত রয়েছে সেই জন্য এটা এক বচনে হলো। এরপর হচ্ছে গণ, যেমন বালক গণ গচ্ছতি, এই যে গণ শব্দটা রয়েছে এটা পুংলিঙ্গ শব্দের মতো হয়েছে, পুংলিঙ্গ নর শব্দের মতো হয়েছে, যা তাহলে এটা সেই জন্য এখানে এক বচনে হলো। এটা এই গণ শব্দটার জন্য এটা এক বচন হলো। কিন্তু যদি আমরা অন্যভাবে অনুবাদটা করি তাহলে কি হবে যে বালকা গচ্ছন্তি, অর্থাৎ অনেকগুলো বালক যাচ্ছে, কিন্তু গণ শব্দটার জন্য এখানে পুরোটাই এক বচনে হয়ে গেল। কিন্তু বোঝাবে এটা বহু বচন, কিন্তু এটা এক বচনে করতে হবে। এরপরে যে বৃন্দ, বৃন্দ শব্দটা দিয়ে কি আমরা দেখছি যে ছাত্র বৃন্দং পঠতি, অর্থাৎ অনেকগুলো ছাত্র পড়ছে, কিন্তু যেহেতু বৃন্দ শব্দটা রয়েছে সেই জন্য এখানে এক বচনে হলো। এটা যদি আমরা অন্যভাবে অনুবাদ করি তাহলে কি হবে? ছাত্রা পঠন্তি, অর্থাৎ অনেকগুলো ছাত্র পড়ছে। এই কতগুলো শব্দ রয়েছে যে যেগুলো সবসময় এক বচনে হবে। এরপরে আরো কতগুলো শব্দ আছে যেগুলো সবসময়। এরপরে আবার রয়েছে যে নিত্য একবচনান্ত শব্দ আরও কতগুলো, সেগুলো হচ্ছে ঊনবিংশতি থেকে নব নবতি, অর্থাৎ কিনা উনিশ থেকে নিরানব্বই পর্যন্ত যে সংখ্যাবাচক শব্দগুলো রয়েছে সেইগুলোও হয়ে যাবে সব এক বচনান্ত এবং এই শব্দগুলো হবে স্ত্রীলিঙ্গ এবং এক বচনান্ত শব্দ। শেষে তি থাকলে মতি শব্দের মতো হবে, অর্থাৎ এরকম তি শব্দ তি থাকলে শেষে সেটা মতি শব্দের মতোই রূপ হবে এবং শেষে যদি খণ্ডত্ব থাকে তাহলে সেই শব্দটা ভূভৃত শব্দের মতো হবে। যেমন এখানে উদাহরণ রয়েছে যে বিংশতি জনা, অর্থাৎ কিনা বিংশতি মানে কি কুড়ি, কুড়ি জন মানুষ। এরপর একটা রয়েছে যে বিংশতি মালা, তো কুড়িটা মালা, এই হিসাবে এটা কিন্তু হয়ে গেছে এক বচনে এবং মতি শব্দ স্ত্রীলিঙ্গে মতি শব্দ এক বচনে হয়েছে। এরপর রয়েছে শত, সহস্র, অযুত, লক্ষ, নিযুত শব্দ ক্লীবলিঙ্গ ও এক বচনান্ত হবে। এছাড়া কি হবে না, এটা ফল শব্দের মতো রূপ হবে। এগুলো হবে ক্লীবলিঙ্গ, এক বচনান্ত এবং ফল শব্দের মতো রূপ হবে। এছাড়া রয়েছে কোটি শব্দ, কোটি শব্দটা আবার হয়ে যাবে স্ত্রীলিঙ্গ এক বচনান্ত। আরেকটা রয়েছে যে ক্লীবলিঙ্গ এক বচনান্ত এবং এইটা রয়েছে স্ত্রীলিঙ্গ এক বচনান্ত এবং এই রূপটা হয়ে যাবে মতি শব্দের মতো। যেমন এখানে একটা উদাহরণ রয়েছে যে শতং বালক, অর্থাৎ একশো, শতং মানে হচ্ছে একশো, একশো বালক, এই রূপটাও হয়ে গেছে কোন শব্দের মতো, যেহেতু শতংটা রয়েছে ফল শব্দ, ফল শব্দের মতো হয়ে গেছে যে ফলম, ফলম ফলে ফলানি যেটা রয়েছে সেই শব্দ এক বচনে এবং অর্থাৎ বালক, অর্থাৎ এতজন বালক, বালক, এই শব্দগুলো টোটাল হলো সবই এক বচনান্ত শব্দ হবে। এরপরে আমরা দেখব যে দ্বিবচনান্ত শব্দ, অর্থাৎ কিছু শব্দ সবসময় দ্বিবচনে হবে, তো সেইগুলো কি কি। এরপরে রয়েছে যে নিত্য দ্বিবচনান্ত শব্দ, অর্থাৎ কিছু কিছু শব্দ সবসময় দ্বিবচনেই হবে, এটা অল্প কয়েকটি শব্দ আছে যেগুলো সবসময় দ্বিবচনে হবে। তো প্রথমে যে শব্দটা রয়েছে সেটা হচ্ছে যে দ্বি, দ্বি শব্দ, অর্থাৎ যে দুই যে সংখ্যাটা সেটা দ্বি, সেই শব্দটা হয়ে যাবে সবসময় দ্বিবচনে, নিত্য দ্বিবচনান্ত শব্দ। যেমন এখানে রয়েছে যে দৌ বালক, যে দুটো বালক, তাহলে এই দৌ শব্দটা থাকবে, দ্বি শব্দটা যখনই থাকবে তখনই সেটা কিন্তু নিত্য দ্বিবচনান্ত হবে। এরপর রয়েছে উভ, উভ শব্দটাও অর্থাৎ উভয় শব্দটাও হয়ে যাবে কিন্তু দ্বিবচনান্ত। যেমন কি আছে উভ নর, নর শব্দের মতো হলো নর, ঠিক আছে, যে দুটো মানুষ উভয়ই, এরকম বোঝাচ্ছে। এরপরে যে দম্পতি শব্দ, দম্পতি মানে হচ্ছে স্বামী স্ত্রী, অর্থাৎ দুজনকেই বোঝাচ্ছে, তো সেই হিসাবেই দম্পতি শব্দটা সবসময় দ্বিবচনে হবে। যেমন এখানে রয়েছে এতৌ দম্পতি, অর্থাৎ এই দম্পতি, এত এতো শব্দটা এসছে এতৎ শব্দ, এত শব্দটা ইহা, ইহা শব্দ থেকে এসছে, এটা দ্বিবচনে এতৌ আছে, এত শব্দের স্ত্রীলিঙ্গে দ্বিবচনে দেখলে দেখা যাবে এটা আছে এতৌ।
সেই হিসাবে এখানে হয়েছে দম্পতি, যে এটাও দম্পতি, দম্পতি মানে যে দুজনকেই বোঝাচ্ছে, তো সেই জন্য এটা এগুলো সবই হয়ে যাবে নিত্য দ্বিবচনান্ত শব্দ। এরপরে আমরা দেখব যে নিত্য বহু বচনান্ত শব্দ, সবসময় বহু নিত্য বহু বচনান্ত শব্দ অর্থাৎ কিছু কিছু শব্দ সবসময় বহু বচনেই হবে। তো সেখানে কি কি শব্দ তাহলে দেখি। তো প্রথমে আমি লিখেছি যে পুংলিঙ্গে, এই শব্দগুলো কিন্তু পুংলিঙ্গে হবে। যে দ্বার, দ্বার অর্থাৎ স্ত্রী, অক্ষত অর্থাৎ আতপ চাউল, আতপ চাল এটা সাধু ভাষায় চাউল, লাজ অর্থাৎ খই, প্রাণ জীবন, সেটা বঙ্গ শব্দ অর্থাৎ দেশবাচক শব্দ, বঙ্গ শব্দ, সেগুলো নিত্য বহু বচনান্ত শব্দ হবে। এবার এখানে উদাহরণ রয়েছে কয়েকটা, যে রক্ষ মে প্রাণান, মানে এই যে এর আগে যেটা রয়েছে যে প্রাণ শব্দ অর্থাৎ জীবন, আমার প্রাণটা রক্ষা করো, এই অর্থে বোঝাচ্ছে। মেয়ে মানে এখানে আমার মেয়ে বা মোমো দেয়া যেত যে কোনো একটা ষষ্ঠীতে, তো আমার প্রাণকে কিনা রক্ষা করো, সেই অর্থে এখানে হয়ে গেল এই যে প্রাণান, এটা কিন্তু বহু বচনান্ত হয়েছে। এরপর হচ্ছে তস্য দ্বারা পরম সুন্দরাম, অর্থাৎ তোমার দ্বারা, দ্বারা মানে অর্থাৎ এখানে কি না স্ত্রী, খুবই সুন্দর, সুন্দরা খুবই সুন্দর, তো সেই হিসাবে এখানে কিন্তু পুংলিঙ্গ যেহেতু শব্দ সেই জন্য এখানে এইভাবে হয়েছে। আচ্ছা, এরপরে রয়েছে যে বিপ্রাহা অক্ষতান ভক্ষয়ন্তী। বিপ্রা মানে কি ব্রাহ্মণ, অক্ষতান মানে কি এখানে দিয়েছে যে চাল, আতপ চাউল, সেটাকে না ভক্ষয়ন্তী অর্থাৎ খাচ্ছে। অনেকগুলো যেহেতু বিপ্রা এখানে দন্তান্নতায় অর্থাৎ বহু বচনে হয়েছে, বহু বচনান্ত শব্দ যেহেতু বহু বচনেই হবে সেই হিসাবে এর আগেরটাও হয়েছিল। এরপরে রয়েছে অস্তি মগধেশু ব্রহ্মদত্ত নাম বিপ্র, অর্থাৎ কি না মগধদেশ নামে কোনো একটা জায়গায়, এখানে এই যে বঙ্গ শব্দটা দিয়ে যে উদাহরণ রয়েছে, এক ব্রহ্মদত্ত নামে এক বিপ্র ছিল, তো সেই হিসাবে এখানে এটা কিন্তু হয়েছে বহু বচনে, ঠিক আছে। আচ্ছা, এরপরে কতগুলো শব্দ রয়েছে যে কতি, জ্যোতি, ততি শব্দ নিত্য বহু বহু বচনান্ত, অর্থাৎ এর মানে হচ্ছে যে কতগুলো বোঝাচ্ছে, কতগুলো মানুষ, কতগুলো বালক বালিকা, কতগুলো জিনিস, এই অর্থে এই শব্দগুলো ব্যবহার করা হয়। যেমন রয়েছে কতি বালকা বালিকা, মানে কত বালক বালিকা সেইটা জিজ্ঞাসা করছে, সেই জন্য এই যে কতি এবং এগুলো সব বহু বচনে হলো। এরপরে ত্রি চতুর শব্দ নিত্য বহু বচনান্ত শব্দ, যেমন এখানে কি দেওয়া হচ্ছে উদাহরণ যে জনকস্য চতুস্র কন্যা, অর্থাৎ জনকের চারটি কন্যা, হিসাবে এটা বহু বচনে হলো। এরপর রয়েছে দশরথস্য চত্বারহ পুত্রা, কিনা দশরথের চারটে পুত্র, সেই হিসাবে বহু বচনে হয়েছে। এরপরে পঞ্চম থেকে অষ্টাদশন অর্থাৎ পাঁচ থেকে আঠেরো পর্যন্ত যে শব্দ সেগুলো নিত্য বহুবচনান্ত। এর আগে আমরা দেখেছিলাম যে উনিশ থেকে নিরানব্বই পর্যন্ত সেগুলো কিন্তু সবই এক বচনান্ত ছিল, আর এটা কিন্তু বহু নিত্য বহুবচনান্ত শব্দ। আচ্ছা, এরপরে যেমন আমরা উদাহরণ কি দেখব যে ন দুঃখং পঞ্চভি সহ, এই যে এটা হয়ে গেল বহু বচনে, যে পাঁচজনের সঙ্গে দুঃখ নেই, পাঁচজনের সঙ্গে থাকলে তো আমার দুঃখটা কম লাগে, সেই হিসাবে উদাহরণ এই অনুবাদটা হয়েছে যে ন দুঃখং পঞ্চবী সহ। তো টোটাল এইগুলো সবই হলো নিত্য বহুবচনান্ত শব্দ। এছাড়াও কিছু কিছু শব্দ আছে আরও যেগুলো স্ত্রীলিঙ্গের মধ্যে পড়বে, যেমন সমা মানে হচ্ছে বৎস, সিক্তা মানে বালুকা, বর্ষা, অব মানে জল, আর সুমনাস অর্থাৎ পুষ্প। এই যে শব্দগুলো কিন্তু সবসময় নিত্য বহুবচনান্ততেই হবে। তো আজকে এই যে বচনটা আলোচনা করা হলো, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে বচনটা কি এবং এক বচন, দ্বিবচন, বহুবচন, নিত্য যেগুলো নিত্য এক বচনান্ত, নিত্য দ্বিবচনান্ত এবং নিত্য বহুবচনান্ত শব্দ কোনগুলো। এরপর আরো কিছু নিয়ে আবার ফিরে আসবো। ধন্যবাদ।